এটা আমার না, ওই
সমস্যা নেই, সমস্যা নেই।
পাকা দেবে মরিচ বেশি কম মরিচ।
তো নয়টা আটটা নিয়ে 10টা না, 50 আর 49, 60। ঠিক আছে, তুই কত করে ধরবি? তুই ক। না না, তুই ক, তুই ক। আমি
মশলা কি আপনার সব ঠিক আছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
কোনো কিছু কম নাই তো নাকি? হ্যাঁ?
না,
কম না থাকলে ভালোই হয়।
11।
11 কেজি হবে না? তাহলে হইলে ভালো, আলহামদুলিল্লাহ। কম না হইলে হয়। বুঝতে পারছেন, কম দেওয়া যাবে তো না?
না না, কম হইতো না।
খাইয়ে দেওয়া যদি পোলাপানে মজা না পায় না কি, তাহলে হইতো না।
আল্লাহর রহমতে মজা তো 100-তে 100।
হ্যাঁ।
সবাই তো বললো না, তোমরা সবাই ভালো আছো? তোমাদের কাছে কেমন লাগে?
একজন ছেলে উঠবে, একজন মেয়ে উঠবে। এই আসো।
এক লাইন শেষ হবে, তারপর কয় নাম্বার লাইন?
এই আলিফা আসো। এই তামিম, এই তোমরা আসো। এই তোমরা দাঁড়াও। এই তোমাদের রাইতে বেশি। আবু বকর আসো। এই মেয়েরা এক লাইন।
সবার দিই, সবার জন্য আছে।
ভাই খারাপ লাইন লাইন।
কই যাও? এই যে কই দিতেছ?
আসো আসো আসো।
ঘরে না দেবেন।
নাও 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 নাও। খাড়া খাড়া, যারা যারা না পাইছে দাঁড়াও, তুমি যাও। এই দে, তুমি নাও, তুমি নাও। না না, তুমি পাইছো? না, হ্যাঁ হ্যাঁ, একা একা না, সবার দিই, সবার দিই, সবার দিই।
আমি পাই নাই, আমি পাই নাই।
আরে তুমি পাও নাই, সবার দিই, সবার জন্য আনছি। আর আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই তুমি নিছো? আসো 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 আসো।
হ্যাঁ।
এই না, তুমি পাইছো? পাইছো?
বাবুর্চি আছে, যে বাবুর্চি আর কাছে দাও।
না কে বাবুর্চি যে না রে কি আর খারাপ নেই, বিদে বাইরে রান্দা খায় না।
না, এ বাংলাদেশে কাজ করে।
তাই কি?
কদিন আগে হোটেল দিয়েছিল বাংলাদেশে। আপনি একটু না, আপনি একটু না, আপনি একটু দেখান।
আমার যা পরিবেশ পানি বুনিতে। হ্যাঁ।
না, আপনি এত মেহনত করলেন, এত কষ্ট করলেন।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, নেন, আপনি দেখাই দিচ্ছি, সমস্যা না।
সামনে গোশটা পুরো।
গোশটা পুরো সুন্দর দেখা যায়। অনেক সুন্দর হয়েছে।
আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। আল্লাহ, আমাদের মাদ্রাসা মসজিদকে কবুল করিয়ে নেন। মাদ্রাসা মসজিদের যত হাজত আছে আপনার গায়েবী খাজানা থেকে পূরণ করিয়ে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, মাদ্রাসার শুভাকাঙ্ক্ষীদেরকে কবুল করিয়ে নেন। আল্লাহ, যারা বিভিন্ন সময় মাদ্রাসায় দান করে, আয় আল্লাহ, ছাত্রদেরকে মেহমানদারি করা, আয় আল্লাহ, যে যে আশা নিয়া আয় আল্লাহ মাদ্রাসায় সহযোগিতা করে, তালেব ইলমকে ভালোবাসে, আলেম ওলামাদেরকে মহব্বত করে, আয় আল্লাহ, সকলের দান এবং সহযোগিতাকে আপনি কবুল করিয়ে নেন। আল্লাহ, তাদের সকলের মনের নেক উদ্দেশ্যগুলো আপনি পূরণ করিয়া দেন। আল্লাহ, ছাত্র উস্তাদদেরকে কবুল করিয়ে নেন। আল্লাহ, উস্তাদদেরকে দিনের খাদেম হিসাবে কবুল করিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ই হয়ে যায়।
সব ওইরকম ওই দুজন ওখানে কি আর দইটা বাই করবো না, করবো না? ওইরকম বাই খাবে, কিন্তু দই ইডি বাই করবো।
সুন্দর করে ধরে নেন।
হ্যাঁ, নিচে ধরে।
হ্যাঁ, কাইতে গেলে গেলে পড়ে যাবো।
তুমি খাবে না? খাইব পর, হ্যাঁ খাইব। শসা ওই সাথে দিয়ে দেয় নাই।
পারবো জানাই দিব না যাইলে। গোপালগঞ্জ কি বুদ্ধি দিছে তোরে? মাথা কিতাবখানা যেটি আছে বিশেষ করে চাইছিলে মনে রাখিস।
এই স্বামী।
এ আব্দুল্লাহ কি কই বাইতে গেলে কোনো হ্যাঁ জানামু যে ও আইবো, হ্যাঁ তোমার তুমি হারাই গেল না মরে গেল, আমার এটা জবাব দিয়ে জানাবো না তুমি যে ও আইবো। কবে যাইবে?
আস্তে দা, আস্তে দা।
হ্যাঁ বুঝি না।